হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, D M অফিসের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এখানে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কি এজ লিমিট রয়েছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির ভিডিওগুলি পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হচ্ছে দেখো Government of West Bengal, Office of the District Magistrate and কালেক্টরের তরফ থেকে। এখানে তোমাদের এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার, আর নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছিল ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে। তো তোমাদের এখানে D M অফিসের মাধ্যমে কিন্তু চাইল্ড প্রোটেকশন ইউনিটে নিয়োগ করা হচ্ছে, মানে শিশু সুরক্ষা দপ্তরে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো এখানে দেখো বলা হয়েছে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে রেজিস্ট্রেশন করতে পারবে, যার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে W W W dot D C P W D dot in. এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। তো দেখো বলা হয়েছে তোমরা যখন এখানে রেজিস্ট্রেশন করবে তো একটা ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। আর বলা হয়েছে তোমরা যখন রেজিস্ট্রেশন করবে তো সেই সময় তোমাদের এখানে অ্যাডমিট কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিতে হবে, যেটা কিন্তু সেই প্রসেসের সঙ্গে একই সাথে প্রসেস হয়ে যাবে। আর বলা হয়েছে সমস্ত প্রসেসের পর তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা পুরোপুরি ফিল আপ করবে সেটাকে অবশ্যই প্রিন্ট আউট করে রাখবে ফিউচার রেফারেন্সের জন্য। আর কোনো ধরনের কিন্তু যে হার্ড কপি বা প্রিন্ট কপি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সেটা কিন্তু এদের অফিসে সেন্ড করার দরকার নেই। আর বলা হয়েছে কোনো ধরনের কিন্তু এডিটিং উইন্ডো বা এডিট অপশান দেওয়া হবে না ফাইনাল সাবমিশনের পরে। তো দেখো তোমরা এখানে ফাইনাল সাবমিশনের আগে অবশ্যই কিন্তু ভালোভাবে দেখে নিয়ে তারপরে এখানে ফাইনাল সাবমিশন করবে। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে জানুয়ারি মাসের আট তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের বাইশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। তো দেখো তারপরে এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে সেটা বলা হয়েছে। তোমাদের এখানে আশি নম্বরের রিটেন টেস্ট করানো হবে, যেখানে তোমাদের বলা হয়েছে এক নম্বর থেকে তিন নম্বর পোস্ট পর্যন্ত আশি নম্বরের রিটেন টেস্ট হবে। এমসিকিউ টাইপের তোমাদের এখানে প্যাটার্ন থাকছে রিটেন টেস্টের। আর কবে তোমাদের রিটেন টেস্ট করানো হবে সেটা এদের অফিসিয়াল ওয়েবসাইটে পরে জানিয়ে দেওয়া হবে। তো দেখো এখানে বলা হয়েছে তোমাদের যে রিটেন টেস্টটা করানো হবে সেটা এমসিকিউ টাইপের হবে, আর এখানে কিন্তু নেগেটিভ মার্কিংও থাকছে। প্রতি চারটে প্রশ্ন ভুলের জন্য এক নম্বর করে তোমাদের এখানে কিন্তু নাম্বার কাটা হবে। তো রিটেন টেস্টের পরে তোমাদের এখানে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট হবে, যেটা টোটাল দশ নম্বরের হবে। আর এটা প্রত্যেকের হবে না, সিরিয়াল নাম্বার এক আর দুই নম্বরের জন্য হবে এই কম্পিউটার টেস্টটা।
তো এখানে তারপরে দেখো বলা হয়েছে তোমাদের মেরিট লিস্ট যেটা আছে সেটা তৈরি হবে রিটেন টেস্টের ওপরে ভিত্তি করে, কম্পিউটার টেস্ট আর ভাইভা টেস্টের ওপরে ভিত্তি করে। তো ভাইভা টেস্টে তোমাদের কল করা হবে ওয়ান is to five রেশিওতে কিন্তু তোমাদের এখানে ভাইভা টেস্টের জন্য কল করা হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো প্রথমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার হিসেবে, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে সোশ্যাল ওয়ার্কার। ফিমেলদের জন্য এটা রয়েছে, শুধুমাত্র ফিমেলরা আবেদন করতে পারবে। এসসি ক্যাটাগরিতে রয়েছে, টোটাল একটা পোস্ট রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে ইন সোশ্যাল ওয়ার্ক অথবা সোশিওলজি অথবা সোশ্যাল সায়েন্সের ওপরে, তাহলে এখানে তোমরা আবেদন করতে পারছো। যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। আর কম্পিউটার নলেজ যদি থাকে তো তোমরা আলাদা প্রেফিসিয়েন্সি কিন্তু পেয়ে যাবে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। টোটাল স্যালারি তোমাদেরকে এখানে দেওয়া হবে আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ তোমাদের এখানে দেওয়া হবে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো assistant cum data entry operator, যেখানে বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, মানে প্রত্যেকে এখানে তোমরা আবেদন করতে পারছো। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর এজ লিমিট রয়েছে, মানে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমরা যারা যারা রয়েছো এসসি এসটি ওবিসি প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে, ইউআর ক্যাটাগরিতে পারবেই। এখানে শুধুমাত্র টুয়েলভ পাস যদি করে থাকো তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে বলা হয়েছে তেরো হাজার দুশো চল্লিশ টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো আউটরিচ ওয়ার্কার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এজ লিমিট রয়েছে, যেগুলো তোমাদের এই এজগুলো কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। তোমরা এখানে টুয়েলভ পাস যদি করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। আর একটা গুড কমিউনিকেশন স্কিল তোমাদের এখানে থাকতে হচ্ছে। আর যদি বলা হয়েছে যদি কোনো ধরনের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা তোমাদের এখানে পার মান্থ স্যালারি দেওয়া হবে। তো এখানে দেখো বলা হয়েছে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে যে তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ জানা থাকতে হবে সিরিয়াল নাম্বার এক আর দুইয়ের ক্ষেত্রে। এটা কিন্তু ম্যান্ডেটারি যে এক নম্বর আর দুই নম্বর যে পোস্ট রয়েছে, মানে তোমাদের assistant cum data entry operator আর সোশ্যাল ওয়ার্কারের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কম্পিউটার নলেজ তোমাদের জানা থাকতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের যে রিটেন এক্সামের সিলেবাস সেটা কীরকম থাকবে। তো দেখো রিটেন এক্সামে যে সিলেবাস রয়েছে এক নম্বর আর দুই নম্বর পোস্টের ক্ষেত্রে তোমাদের টোটাল কুড়ি নম্বরের ইংলিশ থাকবে, জেনারেল নলেজ থেকে থাকবে টোটাল কুড়ি নম্বর কুড়ি নম্বর, ম্যাথ থেকে থাকবে কুড়ি নম্বর, আর কম্পিউটার থিওরিক্যাল টাইপের প্রশ্ন হবে যেখানে টোটাল প্রশ্ন থাকবে কুড়ি নম্বরের। এভাবে টোটাল আশি নম্বরের পরীক্ষা হবে। আর সিরিয়াল নাম্বার থ্রির ক্ষেত্রে বলা হয়েছে পঁচিশ নম্বরের ইংলিশ থাকবে, আর তোমাদের জেনারেল নলেজ থেকে থাকবে পঁচিশ নম্বর, আর ম্যাথ থেকে থাকবে তিরিশ নম্বর। এইভাবেও এখানে তোমাদের আশি নম্বরের পরীক্ষা হচ্ছে। তো এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না, তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে আর টেম্পোরারি বেসিসে নিয়োগ করা হচ্ছে।
তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অ্যাপ্লাই করো, রাজ্যেই কিন্তু চাকরির সুযোগ রয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, এই নোটিফিকেশানটা কিন্তু বার করা হয়েছে উত্তর দিনাজপুরের তরফ থেকে, কিন্তু রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। এই ধরনের চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।